আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রথমে বলে রাখি, আমরা ৩বার একসাথে বের হতে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে বৃষ্টি। কিন্তু চতুর্থবার বের হওয়ার সময় আমাদের সাথে এবার এই ঘটনাটা ঘটে নাই। তো আজকে আমি ও সাথে নানি, আম্মু অ্যান্ড হচ্ছে আমার চাচা একসাথে বের হয়ে পড়লাম। আম্মু যাবে খালার বাড়িতে, আমরা এখন যাব না, আমরা শুধু তাদেরকে নামাই দিয়ে ঘুরতে চলে যাব। তা আমি ওর সাথে একটা ট্রেন্ডিং ভিডিও করার জন্য এই ভিডিও স্ক্রিপ্টটা নিয়ে নিলাম। আর ভাবলাম এটা আপনাদের সামনে শেয়ার করি, শেয়ার না করলে আবার আমার পেটের ভাত হজম হবে না। তো খালার এখানে আসার পরে সবাই নেমে গেল, আমরাও নামলাম, কারণ আমরা সামনে বসবো। অ্যান্ড ওখান থেকে আমরা চলে আসলাম পতিসরের সাইডে, মানে পিছন সাইডের একটা রাস্তায়। এই রাস্তাটা ছিল অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। তো এখানে নেমে কিছু ভিডিও অ্যান্ড কিছু পিক তুলে নিয়েছি। তারপরে আমরা সমসপাড়া গ্রামের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। যদিও ওখানে আমাদের তেমন কোনো আত্মীয় নেই, আসলে আমরা আজকে ওইদিকে ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলাম। তো বিলাসবহুল দুপুর, কি আর বলবো, এত পরিমাণে রোদ ছিল, রোদে আমাদের চেহারা এমনিতেই সব কয়টা কালো, তার ভিতর আরও বেশি কালাচাঁদ হয়ে যাচ্ছিলাম। তো আমার চাচা শ্বশুর গাড়ি চালাতে চালাইতে হাঁপাইয়া গেছে, যার কারণে আমার ওরে গাড়িতে বসায় দিছে। আর এদিকে দেখেন এত পরিমাণের হাঁস, এখনও আসলে নদী ডুবে গেছে, তো এই জন্য যারা হাঁস পালে তাদের জন্য অনেক ভালো হয়েছে। এই সময় হাঁস ভরপুর খেতে পারছে, পানির ভিতর নামতে পারছে। তো আমরা ওগুলোর পরোয়া না করেই সামনে এগিয়েই যাচ্ছি। আর এদিকে আমি ভিডিও করে যাচ্ছি, যদিও ফোনটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো কি বলবো। আর রাস্তায় আমি যেই গাছে দেখতেছি ওইটাই শুধু ধরতে চাচ্ছি, আর ও খালি আমারে বকা দিচ্ছে যে তোমার হাত কেটে যাবে, হাত কেটে যাবে, ধরো না। বাট আমি তো শোনার পাত্রী না, আমি বারবার ওই কাজটাই করতেছি। অ্যান্ড তারপরে কি বলবো, এই যে এরকম রাস্তা তো আমার কাছে অস্থির লাগে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তার কারণ আমার ফোনে চার্জ থাকুক বা না থাকুক, দুনিয়া এপার থেকে ওপার হয়ে যাক, আমি এরকম রাস্তা দেখব আর ভিডিও করব না তা কখনো হতেই পারে না। আমার তো মনে হয় এখানে একটা সাইডে আমি বাড়ি করে থাকি, যদি জায়গা পেতাম বা সুযোগ পেতাম বা টাকা থাকলে তো আমি এরকম জায়গাতেই বাড়ি করে থাকবো, আমার আশা আছে। সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে সমসপাড়ার সব থেকে বড় ব্রিজ, যেই ব্রিজটাও আমি প্রথমে ভিডিও করছি, আমার ভিডিওটাও সুন্দর হয়নি, পরে আবার ও আমাকে ভিডিও করে দিয়েছে। আর কি বলবো, এত সুন্দর দেখেন বিলগুলোও খুব সুন্দর দেখাচ্ছে। আমার তো মন চাচ্ছিলো যে নৌকা করে ঘুরি, কিন্তু ঘোরার মতন এখন পজিশন নেই, কারণ অনেক রোদ। অ্যান্ড তারপরে এখানে এই এত সুন্দর একটা রাস্তা দেখে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, যার কারণে আমরা নেমে পড়লাম, নেমে বাতাস খেলাম। খাওয়ার পর আমরা আর সামনে আগাই নাই, আমরা বাড়ির উদ্দেশ্যের দিকে আবার রওনা দিছি। মাঝ রাস্তায় আমার ফুল পছন্দ দেখে ও আমার একটা ফুল ছিঁড়ে দিয়েছে, যদিও বলতে গেলে চুরি করাই ফুল, চুরি করা আর কি না বইলে নিছি, আমরা কখনো চুরি চামারি করি না, না বইলেই জিনিসপত্র নিয়ে নেই। ওখান থেকে তো আমাদের পতিসর হয়ে আসতে হবে। আর এখানে দেখেন খুব সুন্দর একটা ছন্দ লেখা আছে, আপনারা পড়ে নিয়েন, আমি আর পড়ে শোনাতে পারবো না। ও আমাকে বলছিল যে চলো নদীর ওইদিকে চলো, ওখানে পিক টিক তোলো, কিন্তু যে পরিমাণে রোদ সেরকমভাবে আর পিক তোলা হয় নাই, এরকম একটা খারাপ অবস্থা।
আর তো চ্যাংড়া পাড়া সব গোসল করতেছে, যেটা দেখা আমার তো মন চাইলো আমি গোসল করি, কিন্তু এই রোদের ভিতর ও আমারে নামতেই দিল না। দেখছেন, ও না থাকলে আমি তো সত্যি সত্যি নেমে যাইতাম। তো এই যে দেখেন ছেলেগুলো গোসল করছে, ওরা এত বড় ব্রিজ থেকে লাফ দিছে, যেটা দেখে আমি তো নিজেই ভয় পেয়ে গেছি। এখানে আবার আরেক চাচি কাপড় চোপড় ধুইতেছে। কাপড় চোপড় ধোয়ার জন্য এটা অনেক ভালো। আমিও ভাবতেছিলাম যে বাসা থেকে সব কাপড় চোপড় নিয়ে এসে এখানে কাইচা ধুয়ে নিয়ে চলে যাব। তো আমার ফোনে বেশি একটা চার্জ ছিল না, যার কারণে আমরা প্রতি সোজা কিছু পিক তুলে নিয়ে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অ্যান্ড বাসায় যেয়েই তো আমরা দুইজন একদম গোসল টোসল করে শুয়ে পড়বো, আর কোনো কিছু করার নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য মন খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।